আর একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, কত সুন্দর কারুকার্য কাজ করা হয়েছে। দেখেন এই কর্নার ড্রেসিং টেবিলটি সাইডে দেখেন ছোট ছোট খয়রাতের টুকরো দিয়ে কত সুন্দর একটি রাউন্ড মডেলের গ্লাস লাগানোর জন্য প্রসেস করা হয়েছে। এই যে মাথার কারুকাজটি দেখেন কত সুন্দর কারুকার্যে কাজ করা হয়েছে। দেখেন এই ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর। এই যে নিচে একটি ঠেলা গ্লাস হবে, এই পাশে দেখেন একটি ডয়ার, একটি পাল্লা আছে, তার সাইডে একটি ম্যাগনেট দিয়ে গ্লাস করা হবে। অনেক সুন্দর, কত সুন্দর এই স্যাম্পল ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর। আর একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, কত সুন্দর কারুকার্যে কাজ করা হয়েছে। দেখেন এই কর্নার ড্রেসিং টেবিলটি সাইডে দেখেন ছোট ছোট খয়রাতের টুকরো দিয়ে কত সুন্দর একটি রাউন্ড মডেলের গ্লাস লাগানোর জন্য প্রসেস করা হয়েছে। এই যে মাথার কারুকাজটি দেখেন কত সুন্দর কারুকার্যে কাজ করা হয়েছে। দেখেন এই ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর। এই যে নিচে একটি ঠেলা গ্লাস হবে, এই পাশে দেখেন একটি ডয়ার, একটি পাল্লা আছে, তার সাইডে একটি ম্যাগনেট দিয়ে গ্লাস করা হবে। অনেক সুন্দর, কত সুন্দর এই স্যাম্পল ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর।